অনেক বছর পর, প্রায় দু বছর।
হ্যাঁ, অনেক দিন। খুব ভাল লাগছে।
এই,
আর খুব ভাল লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো।
আগে ভালো লাগতো না?
আগেও ভাল লাগতো, মানুষটা তো তুমি, কিন্তু সবাই তোমাকে নিয়ে দুষ্টামি করতো, এটা আমার ভাল লাগতো না।
সেমেস্টারের পর তো আর ফোনও দিলে না, ভুলেই গেছো।
কে বলছে তোমাকে কথা না হলে, দেখা না হলে মানুষ মানুষকে ভুলে যায়?
কাউকে খুঁজছো নাকি?
না, আমার একটা ফ্রেন্ড আসার কথা ছিল, আসেনি মনে হয়।
আসছে?
তোমার নাম ডাকছে, তুমি মনে হয় পারফর্ম করবে।
নিজেদের মধ্যে তাই একটু সাহস করলাম। তুমি আছো তো?
না, চলে যাব। বেস্ট অফ লাক, আবার দেখা হবে, ভালো থেকো।
আজকে ভালোবাসা নিয়ে কিছু কথা বলবো। এগুলো তাদের জন্য, তাদের ভালোবাসার মানুষ আজ তাদের পাশে নেই।
কিরে কই তুই যাচ্ছিস মানে?
আমি চলে যাচ্ছি,
তো বলবি না?
আমার ভালো লাগছে না।
ভালোবাসা এক অদ্ভুত মায়া, মানুষটা তোমার সাথে নেই, কিন্তু প্রতিনিয়ত তুমি তাকে মিস করো।
ব্যাগটা তো আমার কাছে, ব্যাগটা নিয়ে যাইতিস।
কে পারফর্ম করছে?
আমি তো জানি না, বাইরে এলাম, ভেতরে গিয়ে দেখি শুভ পারফর্ম করছে।
তার
আমি আসছি, তুই ফোন কাটিস না।
কখনো যদি আমি হারিয়ে যাই, আমাকে চাওয়ার আশা বাতাসে মেলে দিও, হয়তো পাবে আমাকে সেখানে। স্মৃতির সাথে কোনো লেনদেন হয় না যেখানে।
কোনো এক সকালে তোকে প্রথম দেখেছি রে, ভিড়ে তোকে আমার করেছি রুখানি সাজনে মে অন্ধকারে। আজ ঘুরে ঘুরে মন উড়ে উড়ে তোকে চাই কাছে বারবার, কে চাই তোমাকে চাই, শুরু থেকে শেষ তোকে চাই, আমি শুরু থেকে শেষ তোকে চাই।
তুমি আমার সমাপ্ত গল্পের অসমাপ্ত অনির্বাণ। কিছু দূর পেরোলেই টের পাই কিছুটা। তুমি আমার প্রচন্ড ঝড়ের তীব্র বাতাস, হয়তো তাই পেয়ে যাই কাছে আসার পূর্ব। পরিশেষে যদি জিজ্ঞেস করো আমি কেমন ছিলাম, তবে সময়টা তোমাতেই বাধা ছিল, তোমারই ছিলাম।
কেন করলে আমার সাথে এমন? আসো নাই সেদিন, কোথায় খুঁজি নাই তোমাকে আমি।
তাই ভয় পেয়েছিলাম, তোমাকে হারানোর ভয়। আমার মধ্যে আত্মবিশ্বাসটুকুই ছিল না যে কেউ আমাকে ভালোবাসতে পারে। পুষ্প, ভালোবাসার মধ্যে না পাওয়ার চাইতে হারানোর ভয় বেশি থাকে।
তো মনে পড়ে নাই আমার কথা তোমার?
সব সময় মনে পড়ছে তোমার কথা আমার মনে পড়ে না।
হারাতে চাই না।